সকাল 10টা থেকে শুরু করে সারাটা দিন কীভাবে ডিউটি করতে করতে 365 দিন, একটা দিনও বন্ধ নেই। হাড় ভাঙা পরিশ্রম করেই প্রবাসে প্রত্যেকটা প্রবাসী উঠে দাঁড়ায় বা এস্টাবলিশ হয়। তো এত কষ্টের টাকা, এত পরিশ্রম ইনকাম করেই দেশে পাঠায় প্রত্যেকটা প্রবাসী। তো দেখেন, সকাল 10টা থেকেই শুরু হয় প্রত্যেকটা প্রবাসীর সংগ্রাম। কারো কারো ভোর 6টা থেকেই, মানে যার ডিউটি যখন তখনই করতে হয়। আমরা যারা শপে বা শপিং মলে বা গ্রোসারি সুপার মার্কেটে কাজ করে, তাদের ঘুমটা খুব আর্লি ভাঙে, তাড়াতাড়ি। দেখেন, আমি মোবাইল দোকান কাজ করি, মোবাইল টেকনিশিয়ান। আমরা 10টা থেকেই আসি। তো এই দেশের মিডল ইস্টের গরমের তাপমাত্রা প্রচুর বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, কারণ সামনে জুন জুলাই আসতেছে, জুন জুলাইতে প্রচুর গরম পড়ে। তো এটা মোটামুটি সবাই জানে। এই যে দেখেন, রোড পার হচ্ছে। এদেশে খুব ভালো একটা সুবিধা সিস্টেম, জেব্রা ক্রসিংয়ে রোড পার হওয়া খুব ইজি, কোনো ধরনের যায় ঝামেলা থাকে না, সিস্টেমের মধ্যে চলে ট্রাফিক। দেখেন, রাস্তা পার হওয়ার সময় প্রত্যেকটা গাড়ি দাঁড়ায় যায়। এই যে দেখেন, গাড়িগুলো দাঁড়ায় আছে। তো আমার ডিউটি শুরু, প্রতিদিন এভাবে শুরু হয় প্রতিটা সকাল। এই যে আমার দোকান, Sharjah mobile round the board, নিবাদা দোকানের নাম, চায়না দোকান।